থাকে তাহলে কি গুনাহ হবে কিনা এবং নামাজ কবুল হবে কিনা?
হ্যাঁ, ঘরে যদি ছবি থাকে তাহলে গুনাহগার হবেন অবশ্যই। ছবি ঝুলন্ত রাখা রাসূলুল্লাহ নিষেধ করেছেন, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি সূরাতুন আও কালব, যে এখানে ছবি অথবা কুকুর আছে, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন Hadith এর মধ্যে, আবু দাউদের riwayতের মধ্যে রয়েছে যে এখানে ফেরেশতা প্রবেশ করে না, রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করবে না, এবং এটি রাসূলুল্লাহ নিষিদ্ধ বিষয়। তাই কেউ যদি ঝুলিয়ে রাখেন তাহলে তিনি গুনাহগার হবেন। কিন্তু সালাত কবুলের মাসালাটি এখানে আসবে না, যেহেতু মানে সালাত তো আপনি সালাতের আহকাম অনুযায়ী আদায় করবেন, মানে যদি কেউ ঘরের মধ্যে ছবি ঝুলিয়ে রাখে তার সালাত কবুল হবে না, এ ধরনের কোনো বক্তব্য Hadith এর মাধ্যমে সাব্যস্ত হয়নি এবং এটি অতিরিক্ত কথা। সালাত আদায় করলে আপনার সালাত হয়তো কবুলও হতে পারে, কিন্তু এর জন্য আপনি গুনাহগার হবেন, যেহেতু এই কাজটি গর্হিত নিষিদ্ধ কাজ, বরং এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফেরেশতাই ঘরের মধ্যে প্রবেশ করে না।
অনেকে তো আপনার তার কোনো স্মৃতিচারণমূলক ছবি বা আরও সৌন্দর্যের ছবিগুলো অ্যালবামে রাখে, অ্যালবামে রাখলে কি গুনাহ হবে?
না, আমি তো ঝুলন্ত রাখার কথা বলছি, যে ঝুলিয়ে রাখাটাই নিষিদ্ধ, কিন্তু যদি কেউ ছবি রাখে বা পত্রিকার মধ্যে থাকে, বইয়ের মধ্যে থাকে, এগুলো কথা এভাবে Hadith এর মধ্যে আসেনি।
বা অ্যালবামে রাখে,
যেটা এসেছে সেটা হচ্ছে ঘরের মধ্যে ছবি ঝুলিয়ে রাখা। যেহেতু ঝুলিয়ে রাখার বিষয়টি মানে অনেকটা সেখানে তাযীমের বিষয় এসে যায়, মানে সম্মান প্রদর্শনের বিষয়টি এসে যায়,
কেউ যদি তাজিম না রাখে, শুধু এমনি একটা তথ্য বা একটা স্মৃতি হিসেবে রাখে তাজিম না করে।
ঝুলিয়ে রাখাটাই নিষিদ্ধ, যেহেতু Hadith এর মধ্যে ঝুলিয়ে রাখার কথাটি এসে গিয়েছে।
এখানে প্রসঙ্গত আরেকটি বিষয় চলে আসে, একটি ঘরে মনে করেন যে 5টি বা 6টি কক্ষ, একটি কক্ষে আপনার ছবি ঝুলিয়ে রেখেছে, তো আর 5টি কক্ষের কি অবস্থা হবে?
কিন্তু কোনো অসুবিধা ও না না, ওই কক্ষের মধ্যেই মানে সেখানে ফেরেশতা প্রবেশ করবে এবং এটাই গুনার কাজ, এটাই হারাম বা নিষিদ্ধ কাজ, তারা নিষিদ্ধ কাজ করেছে।
অসুবিধা নেই, যেখানে ত্রুটি সেখানেই।
কিন্তু অন্য কক্ষে তো কোনো সমস্যা
আবার দেখা যায় যে একটি ঘরে আপনার তো কয়েকজন লোক থাকেন, কারো Islam সম্পর্কে ধারণা ক্লিয়ার, কারো ক্লিয়ার নয়। তো এরকম একটা দ্বান্দ্বিক অবস্থায় যদি আপনার ঘরে ছবি রাখা হয়, তো সেই জন্য কি সবাই গুনাহগার হবে?
না, যারা রেখেছে তারাই গুনাহগার হবে, যারা রেখেছে তারাই গুনাহগার হবে, কারণ এই কাজটি যিনি ইচ্ছাকৃতভাবে করে থাকেন তিনি অবশ্যই গুনাহগার হবেন।